খেতে বসে আছো? কি দিয়ে খাচ্ছ এটা? কি দিয়ে খাচ্ছ?
মাছ ভাত,
কি মাছ এটা
শুকনো মাছ।
বলো? শুটকি। বাঙাল বাড়ির জামাই তুমি, শুটকি বলো, শুকনো মাছ আমরা বলি না, বলো লোটে শুটকি বাটা। কেমন খাচ্ছ? কেমন টেস্ট হয়েছে? হেভি। আর কি আছে? ডিমের বড়ার ঝোল, আর এদিকে চিংড়ি ভাপা। ও জমে ক্ষীর একদম খাওয়াটা নাকি?
বলো না, লেবুটা ঠিক মতো কাটা, ও তো দাঁতে কেটে খায়।
হ্যাঁ হ্যাঁ খেতে পারবে, দুটো দিয়ে দে।
এই শুকনো মাছ ঝাল হয়েছে রে, ঠিক আছে তো?
হেভি হবে খাওয়াটা। বাটা দিয়ে। ও ও চিংড়ি মাছগুলো দেখাও, চিংড়ি মাছগুলো দেখাও যেন।
মুখটা ধো, আমি জায়গাটা মুছে নেবো।
কেমন খাচ্ছ চিংড়ি মাছটা দিয়ে?
ভালো।
চিংড়ি মাছের মালাইকারি। লোটে শুটকিটা রেখে দিলে লাস্টে খাবে। আমিও খেতে বসে গেছি।
জায়গায় দেবো না, একটুখানি ভাত।
না না না, এটা।
আর ওই ফ্রিজে ছোট বাটিতে করে ছোট ছোট দুটো পিস আছে,
তাহলে আমি লেবুটা খেয়ে নিই।
তিন রকম ভাত মাছের।
কে কে এরকম করে লেবু খাও? আমি এরকম খেতাম না, আমার বরকে দিয়ে এরকম করে খাওয়া শিখেছে। আগে প্রচণ্ড টক লাগতো, এখন ভালোই লাগে, আমার হজমও হয়ে যায়।
আজকে রান্না হলো মাছের মাথা,
বল কি কি রান্না করলি? তোর এত রান্নার চোটে আমার খাওয়াটা ঠিকঠাকভাবে হলো না। বল।
মাছের মাথা দিয়ে পাঁচ রকমের সবজি, মানে নানা রকম সবজি দিয়ে একটা মাছের মাথার তরকারি, ইলিশ মাছের মাথা।
ইলিশ মাছের মাথা,
তারপরে করেছি আলু পটল, তারপরে করেছি লাউয়ের ডাঁটা, লাউয়ের ডাঁটা আলু বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি, তারপরে করেছি ডিম, মাছের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর একটা করেছি চিংড়ি মাছ ভাপা, ইলিশ মাছ করেছি, আর একটা কি করলাম, লোটে শুটকি করলাম লাস্টে।
লোটে শুটকি,
ওটা তো লাস্টে করতে হয়, এটা এরপরে আগে আগে করে তারপরে কড়াই দিয়ে নেবো।
তো কতগুলো রান্না হলো, ওর জন্য খাওয়ার চাহিদাটা আমার ঠিকঠাকভাবে মানে মিটলো না।
ওইটা
এত রান্না হয়ে গেছে, এত রান্না। অল্প রান্না করবি খাবার এর থাকবে, এক গাদা রান্না করলে কেউ
আমি তো সবার জন্য সব কিছু করি না।
হলেও।
তো গিনি খাবে লাউ ডাঁটা, আর ও ডিম করেছি।
ডিম করেছে আবার, মুরগির ডিম গিনির জন্য।
হ্যাঁ, গিনি বললো আমি ডিম খাবো, অন্য কিছু খাবো না। ও আমার
এই যে এখানে সব পড়ে আছে, লাউ ডাঁটা তরকারি, শুটকি মাছ বাটা, ডিমের এ শেষ হয়ে গেছে, ইলিশ ভাপা, এখানে পটলের তরকারি, এখানে চিংড়ি মাছ ভাপা।
সব করেছে।
বাবা, এত বৃষ্টি পড়ছে তো বেরিয়ে আসার সময় আর দেখাতে পারলাম না ভিডিওটা। তাড়াতাড়ি ট্রেনেরও টাইম হয়ে গিয়েছিলো, তাড়াতাড়ি বেরিয়ে এলাম। আর এসে মাত্র প্ল্যাটফর্মে উঠেছি, ট্রেনও চলে এসছে। ভাগ্যিস আর 5 মিনিট লেট হলে আমরা ট্রেনটা পেতাম না। তো আমরা চলে যাচ্ছি আমি শ্বশুরবাড়িতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে ফলো করে পাশে থেকো আমার। আজকের মতো টাটা।